নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের পর যেটা নিয়ে আলোচনা হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে, সেখানে বুদ্ধদেব ভট্টাচার্যকে নতুনভাবে একটা আবিষ্কার করার চেষ্টা হচ্ছে। এই বিষয়টাকে দেখানোর জন্য দেখা যাচ্ছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং বুদ্ধদেব ভট্টাচার্য এই দুজনের মধ্যে কে কেমন, এই আলোচনাটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে উঠে আসছে। আমাদের যে সাংবাদিকতা জীবন, সেখানে যখন আমরা বুদ্ধদেব ভট্টাচার্যকে মুখ্যমন্ত্রী হিসাবে পেয়েছিলাম বা তার আগে আমরা শিক্ষা সংস্কৃতির বিষয়ে তার যে ভাবধারা এবং তার বিভিন্ন মন্ত্রিত্ব হিসাবে তাকে যখন আমরা পেয়েছিলাম, সেই বুদ্ধদেব ভট্টাচার্য সঙ্গে এবং পরবর্তীকালে যখন তিনি মুখ্যমন্ত্রী হিসাবে এলেন, তার সঙ্গে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডিফারেন্সটা কোথায়, এইটা খোঁজার অনেকে চেষ্টা করছেন। এখন দেখুন, এই বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রীত্বে রয়েছেন তখন আমাদের সাংবাদিকতা প্রায় মধ্যগগনে, আমরা সাংবাদিকতা করছি এবং তার মধ্যে প্রায় 25 বছর অতিক্রান্ত হয়েছে বাম শাসনে। বাম শাসন তখন নানা রকম সমালোচনার মুখে পড়েছে। এরকম একটা সমালোচনার মুখে পড়ার পরে বুদ্ধদেব ভট্টাচার্য জ্যোতি বসুর পরে যখন মুখ্যমন্ত্রীত্বে এলেন, তখন তার মধ্যে যে একটা নতুন উন্নততর বামফ্রন্ট গঠনের যে একটা প্রয়াস, যে উদ্যোগ, এইটা আমরা লক্ষ্য করেছিলাম। সেটা কিন্তু এর আগে মানে বামফ্রন্টের আমলে ওই ধরনের উদ্যোগ কিন্তু সেই অর্থে দেখা যায়নি। এবং যে এই যে দীর্ঘ যে সময় বামফ্রন্টের 25 বছরের পরে বুদ্ধদেব ভট্টাচার্য আসলেন এবং বামফ্রন্টের বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ তৈরি হলো, সেই ক্ষোভটাই কিন্তু অনেকাংশে বুদ্ধদেব ভট্টাচার্যের অনেক গঠনমূলক কাজকে বিকৃতভাবে পরিবেশিত করা হয়েছিল। তার অনেক গঠনমূলক কাজ, বুদ্ধদেব ভট্টাচার্য এবং জ্যোতি বসু কিন্তু এক নয়, দুজন দুই মেরুর মানুষ ছিলেন। রাজনীতিতে যে সৎভাবে চলা যায় সেটা পথ দেখিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আজও পশ্চিমবঙ্গের যে রাজনীতি, আমাদের জীবনকালে আমরা যেটা দেখেছি যে বুদ্ধদেব ভট্টাচার্যের মতো এইরকম একজন সৎ মানুষ সেই অর্থে কিন্তু তেমনভাবে এই রাজনীতি প্রেক্ষাপটে বা রাজনীতির অঙ্গনে আমরা খুব একটা দেখতে পাই। এখন আপনারা বলতেই পারেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সততার প্রতীক, যে কথাটা তিনি দিয়ে শুরু করেছিলেন 2011 থেকে, যে এই স্লোগানটা ছিল, সেই স্লোগানটা আজকে নেই কেন?
সেই স্লোগানটা তো থাকা উচিত ছিল। এইখানেই হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় একটা পার্থক্য বলতে পারেন। যে বুদ্ধদেব ভট্টাচার্য নিজে কোনোদিন প্রচার করেননি যে তিনি সততার প্রতীক, তিনি সৎ মানুষ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু নিজেকে প্রচার করতে হয়েছে তিনি সততার প্রতীক, আবার নিজেই সেই স্লোগানটাকে আস্তে আস্তে বিলুপ্ত করে দিয়েছে। তার মানে সাধারণ মানুষের মধ্যে দিয়েই তিনি তার প্রকাশ ঘটেছিল বুদ্ধদেব ভট্টাচার্য একজন সৎ মানুষ। আর সাধারণ মানুষের মধ্যে দিয়েই কিন্তু আরেকজনের বিলুপ্তি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সততার প্রতীক। এই দুটো বড় ডিফারেন্স, এই ডিফারেন্সটা কে কিভাবে করবেন জানি না। তবে সাংবাদিকতার ক্ষেত্রে আমরা যে সময়টা বিশ্বাস করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু যেটা আমরা লক্ষ্য করেছি যে আমরা সেই সময় যখন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে বুদ্ধদেব ভট্টাচার্যের বিভিন্ন রকম তার কর্মকাণ্ডের বিরুদ্ধে, তার ব্যক্তিগত তার বিরুদ্ধে নয়, যখন আমরা লিখছি বা তার সমালোচনা করছি, কোনো দিনই সেই অর্থে কোনো সংবাদপত্রের বিরুদ্ধে বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু সরাসরি কখনো সেই অর্থে সেভাবে আক্রমণ করেননি, বা কোনো সাংবাদিককে ধরে লাঞ্ছিত করা, তাকে পুলিশে গ্রেপ্তার করা, এইসব বিষয়টা কিন্তু তখন ছিল না। আমরা অনেক কঠিন কঠিন শব্দ, অনেক কঠিন কঠিন সমালোচনা আমরা করেছি ঠিকই, সেটা কিন্তু বুদ্ধদেব ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে নয়, তার শাসনকালের বিভিন্ন সেই সময়, সেই মুহূর্তে, সেই সমকালীন যে সমস্ত ঘটনাগুলো ঘটেছিল সেই সমস্ত ঘটনার বিরুদ্ধেই আমরা সেগুলো করেছিলাম। আজকের দিনে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গে এমন কোনো সংবাদপত্র বলতে পারবেন যে তারা সরকারের বিরুদ্ধে সমালোচনা করে টিকে থাকবেন, এই রকম তাদের জোর আছে বা তাদের সেই লক্ষ্য আছে? নেই। একদম খুব বাস্তব জায়গা হচ্ছে সংবাদপত্রের মাজাটাকে ভেঙে দেওয়া হয়েছে, সংবাদ মাধ্যমের মাজাটাকে ভেঙে দেওয়া হয়েছে। তার মধ্যেও বেশ কিছু ইউটিউবার যেভাবে সমালোচনায় করছেন, যেভাবে নানা রকম বিষয় তারা মানুষের সামনে আনছেন, এটা কিন্তু সত্যি লক্ষণীয় বিষয়। এবং তারা যারা আনছে তারা কিন্তু প্রত্যেকেই আক্রান্ত হয়েছেন, নানাভাবে তাদেরকে বিভিন্নভাবে তাদের ওপরে আক্রমণ করা হচ্ছে। এই যে শাসক, এটা কিন্তু cpim আমলেও কিন্তু আমরা দেখেছি, কিন্তু cpim আমলে যেটা দেখেছি যে নিচু স্তরে পার্টির লাইনের সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের লাইন কিন্তু এক ছিল না। সিপিএমের যারা নেতা নেত্রীরা ছিলেন তারা অতি বোদ্ধা ছিলেন, কিছুই বোঝেন না, কিছুই জানেন না, অথচ তাদের দেখে মনে হতো যে বিরাট বোদ্ধা ইত্যাদি ইত্যাদি। তাদের কাছে কিন্তু ওই ধর্মঘটটা প্রধান ছিল। বুদ্ধদেব ভট্টাচার্য যার জন্য একটা কথা বলেছিলেন, যে কথাটা খুব গুরুত্বপূর্ণ তিনি বলেছিলেন, তিনি একটা আলোচনায় বলেছিলেন, আমি এমন একটা দল করি যে দলে ধর্মঘট করতে হয়। তার মানে তিনি ধর্মঘট হোক এটা কিন্তু কখনো বুদ্ধদেব আন্তরিকভাবে চাননি। তিনি কখনোই রাস্তা ব্লক করে আন্দোলন হোক এটা চাননি। শিল্প গেটে ইনকলাব জিন্দাবাদ বলে লাল পতাকা তুলে সেখানে আন্দোলন হোক এটা চাননি। শিল্প একের পর এক বন্ধ করে দেওয়া, এই যে এগুলো তিনি চাননি। তিনি একটা অন্য ধরনের পশ্চিমবঙ্গ করে তুলতে চেয়েছিলেন, যার জন্য সিঙ্গুর নন্দীগ্রাম তিনি নিয়েছিলেন, কিন্তু সেটা হয়নি। একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল, যখন সিঙ্গুর আন্দোলন চলেছিল, নন্দীগ্রাম আন্দোলন, তখন একদিন বুদ্ধদেব ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে নিয়েছিলেন এবং ডেকে নিয়ে তিনি তাকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে দেখুন, এটা পশ্চিমবঙ্গের স্বার্থ, টাটারা যদি একবার চলে যায় তাহলে কিন্তু তাদের ফিরিয়ে আনা যাবে না, আপনি এই সব আন্দোলন থেকে একটু সরে যান, অন্তত গঠনমূলক কিছু কাজ পশ্চিমবঙ্গে হোক, পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থের দিকে তাকিয়ে আপনি অন্তত এইটুকু একটু করুন। কিন্তু সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় শুনেছিলেন, কিন্তু সেখান থেকে তিনি সরে আসেননি। তার ফল আজকে আমরা দেখছি। আজকে কিন্তু সেই অর্থে শিল্প আমাদের রাজ্যে নেই এবং আমাদের এই রাজ্যে আর কেউ যে শিল্প করতে আসবে এমন সম্ভাবনা নেই। অতএব এখানে যে বুদ্ধদেব ভট্টাচার্যের যে চিন্তাভাবনার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনার যে একটা ডিফারেন্স, সেটা কিন্তু খুব মারাত্মক একটা বড় পার্থক্য রয়ে গেছে। আপনারা লক্ষ্য করুন যে যেখানে বুদ্ধদেব ভট্টাচার্য চাইছিলেন যে প্রতি হাতে কাজ কিভাবে দেওয়া যায়, তার আমলে আমরা এসএসসি প্রতি বছর হতো, পিএসসি প্রতি বছর হতো, এগুলো হতো, নিয়োগ হতো প্রতি বছর। এখন সেটা হয় না। তার আমলে শিল্পের যে উদ্যোগটা নেওয়া হয়েছিল, সেই শিল্প যে আজকে যদি সেগুলো গড়ে উঠত, কেমিক্যাল হাব নন্দীগ্রামে, সিঙ্গুরে যদি টাটাদের ন্যানো কারখানা হতো, তাহলে এই পশ্চিমবঙ্গের চেহারাটা কোথায় চলে যেতে পারত। আজকে 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মানুষের মুখটাকে যেভাবে বন্ধ করে রাখার চেষ্টা হচ্ছে, সেটা কিন্তু হতো না। একটা গঠনমূলক, একটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎটাকে, পশ্চিমবঙ্গের যে প্রজন্ম, বর্তমান প্রজন্ম, বা যে আগামী প্রজন্ম, তাদের ভবিষ্যৎটা কী, তারা কোন দিকে যাবে? আজকে দেখুন পশ্চিমবঙ্গ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাইরে গিয়ে তাদের কাজ করতে হচ্ছে। সেইটাই বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে পশ্চিমবঙ্গের মানুষ যাতে পশ্চিমবঙ্গে কাজ করতে পারেন তার জন্যে একটা ব্যবস্থা করার দরকার এবং তার জন্য শিল্প দরকার। আজকের এই যে শিল্পর যে ধাক্কাটা খেয়েছে, আজ পশ্চিমবঙ্গের কোনো বিনিয়োগ করার কিন্তু সেই অর্থে কোনো শিল্পতেই আমরা লক্ষ্য করি না। কেন করি না? তার কারণ হচ্ছে ওই ধাক্কাটাই কিন্তু বড় আকারে দিয়েছে। অতএব এই জায়গা থেকে যে সব দিক থেকে আমরা কিন্তু পিছিয়ে গেছি। আমরা সরকারের বিরুদ্ধে যে কথা বলছি সেটা কিন্তু কোনো ব্যক্তি কারুর বিরুদ্ধে কথা বলছি না, বলতে চাইছি যে গঠনমূলকভাবে সরকার যে কাজটা করছে অনেক সময় ভুল হতে পারে, সেই ভুলের সমালোচনা করার দরকার আছে, সেই সমালোচনাটা কিন্তু করতে দেওয়া হচ্ছে না। এতে কিন্তু আরও মানুষ কি চাইছে সেইটা কিন্তু সরকারের কাছে যাচ্ছে না। এই জায়গা থেকেই বুদ্ধদেব ভট্টাচার্যের যে ভাবনাটা ছিল সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনাটা কিন্তু একটা বড় ডিফারেন্স, একটা বড় গ্যাপ তৈরি আছে। এই গ্যাপটাকে যত কমানো যায় সেটাই কিন্তু লক্ষ্য হওয়া উচিত ছিল। কিন্তু পশ্চিমবঙ্গ যে জায়গায় যে অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে সেখান থেকে আরেকটা বুদ্ধদেব ভট্টাচার্য কোনোদিন আসবে কিনা আমরা জানি না। তবে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রাসঙ্গিকতা আজও বিশেষভাবে রয়েছে, এ কথা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। তার দল কি করত সেটা কিন্তু সত্যি দলের সঙ্গে তার একটা বড় ডিফারেন্স ছিল। দলের যে ভাবনা তার সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের ভাবনাকে এক করা যাবে না। cpim সত্যি সত্যি আক্ষরিক অর্থে একটা দুর্বৃত্তের দলে পরিণত হয়েছিল, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য সেই দুর্বৃত্তের দলের মধ্যে কিন্তু ছিলেন না। তিনি একজন সজ্জন, সাংস্কৃতিক মনোভাবাপন্ন একজন মানুষ ছিলেন এবং যিনি সংস্কৃতিটা বুঝতেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সংস্কৃতি বোঝেন কি বোঝেন না সেটা আপনারা সকলে জানেন, ওটা নিয়ে আমি যাচ্ছি না। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য প্রকৃত অর্থে যে সংস্কৃতিটা বুঝতেন সেটা বোঝা যায়। চলচ্চিত্র উৎসব যখন হতো তখন আমরা লক্ষ্য করেছি, দেখেছি যে বুদ্ধদেব ভট্টাচার্য যে বিদেশি ছবিগুলোকে সেখানে দেখানো হবে তিনি যে সমস্ত দেখতেন, দেখার পরে তিনি সিলেকশন করে দিতেন। আজকে কিন্তু কতটা মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়গুলো দেখেন বা বোঝেন সেটা নিয়ে তর্ক বিতর্ক হতেই পারে, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য আর মমতা বন্দ্যোপাধ্যায় কখনো এক সারির নেতৃত্ব নয়। বুদ্ধদেব ভট্টাচার্য অনেক অনেক ওপরের একজন মানুষ, যার সঙ্গে হয়তো সাধারণ মানুষের তেমন কোনো যোগাযোগ ছিল না।
এটা তার একটা ব্যর্থতা ছিল আমি মনে করি। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য একটা middle class, upper middle class মানুষের একটা অন্তরে একটা বড় জায়গা করে নিয়েছিলেন। সেই বুদ্ধদেব ভট্টাচার্যকে আমরা হারিয়েছি এবং একটা আমরা সাংস্কৃতিক অধ্যায়, একটা শিল্প স্বপ্নের যে অধ্যায়, সেটা কিন্তু পশ্চিমবঙ্গে শেষ হলো। এবং এই যে শেষ হওয়ার মধ্যে দিয়ে যে আগামী দিনে কোনোদিন শিল্পের সেই স্বপ্ন কেউ দেখবেন কি না, সেই সাংস্কৃতিক মনোভাবাপন্ন সেই ভাবনাকে বা স্বপ্নটাকে কেউ আবার নতুন করে তাদের মধ্যে আসবে কি না, এটা বলার খুবই কঠিন। আপনারা দেখুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।